কুয়াকাটায় স্ত্রীর সাথে অভিমান করে গলায় ফাঁস দিয়ে যুবকের আ*ত্মহ*ত্যা। পটুয়াখালী কলাপাড়ায় স্ত্রীর সাথে ঝগড়া করে গলায় ফাঁস দিয়ে আ*ত্মহ*ত্যা করলেন আলী পণ্ডিত নামের এক যুবক। বৃহস্পতিবার দুপুরে উপজেলার মহিপুরে এই ঘটনা ঘটে। নিহত আলী পণ্ডিত মহিপুর ইউনিয়নের বাসিন্দা হারুন পণ্ডিতের ছেলে। নিহতের পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, পেশায় জেলে আলী প্রায় স্ত্রীর সাথে ঝগড়াঝাটি হতো বাড়িতে। আজ দুপুরে হঠাৎ দুজনের মধ্যে ঝগড়া হয়। এরপরে স্ত্রী বাড়ি থেকে বেরিয়ে গেলে সে নিজ ঘরে একা আড়ার সাথে গলায় ফাঁস দেয়। কিছুক্ষণ পরে নিহতের বড় বোন তাকে খোঁজাখুঁজির পরে ঘরে ঝুলন্ত দেখে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে। নিয়ে আসলে কুয়াকাটা 20 শয্যা বিশিষ্ট হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মহিপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনোয়ার হোসেন তালুকদার জানান, নিহতের সুরতহাল শেষ করে ময়না তদন্তের জন্য পটুয়াখালী মর্গে প্রেরণ করা হয়েছে। পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।